শুরুটা কবে আল্লাহ বলে আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি এমন অতীত থেকে আছি যে অতীতের কোনো সূচনা নাই না আবার আমি সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো সোমান আলাহ এমন ভবিষ্যৎ যেটা সীমা নাই এমন অতীত যেটা শুরু হয় নাই তিনি হচ্ছেন আল্লাহ চিল্লা বলেন তিনি কে এই জন্য আমরা বলি রদি ইতুবুল্লাহরাব্বা রব হিসেবে আল্লাহ তোমারে পেয়ে আমরা খুশি এই জন্য আমাদের এবাদতরে সব জায়গায় এই রবের নামের কোনো গান আছে না নাই আমরা যখন রুকুতে যাই আমরা পড়ি সুবাহা নরব বিয়াল আবার যখন আমরা সেজদায় যাই আমরা পড়ি সুবাহানরব ব্যিয়াল আলা রুকুতে গেলে সুবাহানরব বেআল আদিম আবার যখন সেজদায় যাই তখন আমরা পড়ি সুবাহানরব বিয়াল আলা আবার কবরের জীবন যখন আমরা শুরু করে দিব কবরের প্রথম প্রশ্ন হবে